হ্যালো ভিউয়ার্স, আজকে আমি খুব কম উপকরণের একটি হালুয়া রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালে সবারই প্রিয় এই গাজরের হালুয়া রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গাজর। আমি তিনটে গাজর নিয়েছি 300 গ্রাম মতন। তারপর এটাকে একটি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। তোমার গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে 2 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার পরে আমি এই গাজরগুলোকে ভেজে নেব হালকা করে, যেন কোনো কাঁচা গন্ধটা না থাকে। তো এরকম নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের মধ্যে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর আমি এটাকে একটি পাত্রে তুলে রেখে দিয়েছি। এরপর আমি 500 গ্রাম মতো দুধ নিয়েছি। দুধটাকে একটু ভালো মতো জাল দিয়ে নেব। একটু ফুল ক্রিমি দুধ হলে খুব ভালো হয়। তো আমি একটা গরুর দুধই নিয়েছি এখানে। তো এভাবে একটি এলাচ দিয়ে এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ঘন করে নেব। তো যখন আমার এটি খুব ঘন হয়ে এসেছে, এরপর আমি ভাজা গাজরগুলোকে দিয়ে দেব ভালো মতো। এটা খুব কালারটা খুব সুন্দর চলে এসেছে। তো এরপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ মতো চিনি। চিনিটাকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব কিছু কিশমিশ, আর আমি এখানে কুচানো কাজু বাদামও নিয়েছি, এটা আমি গার্নিশের জন্য রেখে দিলাম। তো এভাবে ক্ষীর মতন হয়ে এলে এটা নামিয়ে নেব। তো আমার তৈরি হয়ে গেল আমার গাজরের হালুয়া রেসিপি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন। টাটা।